বহেন আব্বা, বহেন, এই নেন, এই খের খান।
জামাই বাবাজি, আমি তোমার শ্বশুর, তুমি আমার খেয়ার কাটে দিলে কোন কোন স্বভাবে?
আপনার স্বভাবে দিলাম। এই যে কয়দিন পর পর আপনি যে আমার বাড়িতে এখন গরুর মতো আইসা যে এক ডিশ করে খান, আমার তো জানে গুলাম লাগবো নাকি? হ্যাঁ, এই জন্য খের দিলাম। আমার আবাদের খেরের অভাব নাই, পালা ধরে দিমু, খাইবেন আর যাইবেন, যত পারেন খান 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 না কে? হ্যাঁ, আবার জামার বাড়িতে সপ্তাহে তিন দিন আপনাকে দুই
বুঝলাম না আমি, তুমি আমার বাপের লাগে চিল্লাচিল্লি করতেছো।
তুইও খের খা। হ্যাঁ, আবার গলা বাড়ি আস তাই না? হ্যাঁ, খা খের খা।
ও তার মানে তুই আমার বাপের খের খাইবার দিছস?
তো কি করবো, কি কি দিমু?
হ্যাঁ, ওই তোর মতো হনুমানের লাগে আমার সংসার করলে কি না করলে কি, তোর মতো হনুমান এটা যাইবো দশটা আসবো, তুই আমার বাপের অপমান করবি আর আমি হেগিনা সহ্য করে তোর সংসার করবো?
পোলাও মাংস দিমু, বিরিয়ানি দিমু? আমি হনুমান না, আমি হনুমান, আমার মতো জামাই আর এই দশ গ্রামে পাবি তুই?
আমার লাগবো না তোর মতো জামাই, তোর মতো জামাই আমার দরকার নাই আব্বা, আমি আর সংসার করবো না, ওর কথা শোনার কোনো দরকার নাই, চল আমরা যাই।
না রে মা, জামাই খুবই ভালো, বাজারঘাট ভালো করে, ছাড়া যাবে না মা। জামাই বাবাজি বাজার সদাই ভালো করে।
দেখছস, দেখ জামাই যে খাইয়ে তোর বাপের জিবলেটে এত বড় হইছে, তুই তো যাবার চাইতেছ।
তোমার জন্য আব্বা, তোমার জন্য কোনো জায়গায় যে আমি মুখ পাইলাম না, এই পেঁচা মুইহা বানরে আমারে কতটি কথা শোনাইতেছে, এনে গাড্ডা ধরে বসাইলো খের খাইবার গেলো, সেই কথা হই না, তারপরে তুমি কোন মুহে বাড়ি থাকবার চাইতেছো?
জামাই, আমার মেয়ের ঘাট তারা ওরে ছেড়ে দিলি দাও, কিন্তু আমার ছেড়ে না।
আচ্ছা আব্বা, তুমি কি মানুষ নাকি ওর মতো হনুমান? হ্যাঁ
কেন হনুমান কসকে? হ্যাঁ, তোর বাপের চরিত্র তোর বাপে তো ফুটাই তুলছে আমার বাড়িতে। হ্যাঁ, আমি জিনিস কিনা কুল পাই না। হ্যাঁ, তুই আইন দেন দিলে খাওয়া এসে এনে খেয়ার খাবার দিছি, খাই কত খাবো খা, তুইও হাতে খা, নাহলে কাটি কুটে দে একটু।
ওইসে তুমি আর আমার শরম দিও না, এই মানুষটা এডারে বেশি করে খেয়ারি খাও। আজকাল পর থেকে তোমার আর কোনো ভালো মন্দ বাজার করার দরকার নাই, প্রতিদিন মরিচ বাইটা তুমি।
হ, মরিচ বেটা দেখাবে, মরিচ বেটা জাল, ওটা আমি খাতি পারি।
দেখছস তোর বাপে কি কয়? হুম, মাইয়া বিয়া দিয়া ঘন ঘন আইলে এরম নসর কসর খারাপ হয়, বুঝছস কি? আর তুই আমার ছেড়ে দিবি কি আমার বানরের মতো চেহারা, হ্যান ক্যান ত্যান ক্যান কে রে? আমি কি কামটা খারাপ করছি না ভালো করছি ক?
তুমি একবারে উচিত কাম দাই করছো, তবে একটা ভুল কাম করছো, খেরগুলা আনাম না দিয়ে কাইটা ফ্যান দিয়ে কুইরা বসি দিয়ে মিশিয়ে খাওয়াই দিতা তাইলে ভালোই।
তাহলে করো, ওই যে ঘরে যে ফ্যান আছে না, তিন দিন আগে যে তুলে থুইছিল ওই যে বাছুরটারে খাওয়াবেন নাকি, ওটা নিয়ে আহো, মাহায় দেই, যাও।
তোমার শরম করে না আব্বা, এই যে এত কথা কইতেছে তারপরে যে তুমি যাইবার লিগা চাও না?
শরম থাকলেই না শরম করবো, তুই যাস না কে করে? হ্যাঁ যা নিয়ে আয় ওডি। আব্বা বহেন, আপনি বহেন, আপনি টুকটুক করে এটি খাইতে থাকেন, আমি বাজারে যাই একটু। কি কন? খান, আয়োজন দেখি যে ফুরাইছে।
জামাই, তুমি বাজার যখন যাচ্ছ তখন এক পাতের দই নিয়ে এসো, খেয়ার দিয়ে দই খাতে মজা লাগে খুব।